বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারাবাহিকতা অনুযায়ী পর পর কেন্দ্রীয় সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে সেই হিসাবে চলমান এ বছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা কিন্তু ঐতিহ্যগতভাবে বাংলাদেশ জামাত ইসলামী ডিসেম্বর আসার আগেই তার কার্যক্রম শুরু করে থাকে যাতে আগামী বৎসরের প্রথম দিন থেকে পরিকল্পনা বাস্তবায়নে এটি সহায়ক হয় এবছরও অনুরূপভাবেই সেশন বন্ধ হওয়ার কারণে সেশন সম্পন্ন হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মহান আল্লাহ রবুল আলমকে সাক্ষী রেখে আমি আমার অনুভূতি অনুযায়ী বুঝতে পারি এই মজলুম সংগঠনটি দীর্ঘ সময় ধরে যারা হাতে করে নেতৃত্ব দিয়েছেন তাদের হাতে যে মানুষগুলো তৈরি হয়েছে সেই মানুষগুলোর মধ্যে আমার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন দক্ষ এবং অভিজ্ঞ সহকর্মী রয়েছে তারপরে আমি জানি না আল্লাহর ইচ্ছা সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন আল্লাহ ভালো জানেন যোগ্য মনে করি না এটি যদি আমার আল্লাহ তালার ফলা হয়ে থাকে তাহলে বিশেষভাবে আমার সহকর্মীদের কাছে আমার অনুরোধ আমি আপনাদের একজন ভাই আমি আপনাদের মতোই একজন অতীতের দিনগুলোতে আমি একাই সংগঠন পরিচালনা করি নাই আমরা সম্মিলিতভাবে এই সংগঠন পরিচালনা করার চেষ্টা করেছি এই সংগঠন পরিচালনার মাধ্যমে ভালো যদি কিছু অর্জন হয়ে থাকে সেটি আল্লাহ আল্লাহতালার একান্ত মেহরবানি এবং আমাদের সহকর্মীদেরই অবদানের কারণে কিন্তু ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহর দরবারে যদি আমাদের কোনো কার্যক্রম পদক্ষেপ অপছন্দ হয়ে থাকে তাহলে মূলত তার দায়িত্ব আমি এই জন্য বিগলিত ছি আল্লাহ তালার দরবারে সকল ভুল ত্রুটি না মানে গুনা খাতার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনা

जो गुरु बुरा ताड़े तुम्हें जो बात छपे 我不说了。 আমাকে সমালোচনা করে আপনারা সংশোধন করে দেবেন সুজা করে দিবেন আপনাদের এই এই সমালোচনা আমি যাতে খোলা দিল দিয়ে কবুল করতে পারি আল্লাহ তালা আমাকে সেই তাল দান সম্মানিত মন্ডলে আমরা আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি অতি সর দাওয়াতে আপনারা সকলেই আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনারা নিজ নিজ দায়িত্বের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বিশ্বাস করি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনারা এখানে এসেছেন আপনাদের এই পরিশোধ করার কোনো যোগ্যতা আমাদের নেই শুধু আল্লাহ আল্লাহতাল্লার দরবারে দোয়া করি আপনাদের এই অতার্থান এই বন্ধুত্ব আপনাদের আমাদের প্রতি ভালোবাসার উত্তম প্রতিদান আল্লাহ যেন আপনাদের সকলকে দান করেন সম্মানিত রাজনৈতিক সহকর্মী বৃন্দ তিনি আমরা দেশের সাথে জনগণের সাথে একসাথে কাজ করি আমাদের চিন্তা মিলে যায় আবার অনেক সময় না মিলেও যখন মিলে যায় তাতে কোনো বিপত্তি ঘটে না কিন্তু যখন মিলে না তখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে কষ্ট যন্ত্রণা মান অভিমান তৈরি হয় আপনাদের কাছে বিনয়ী অনুরোধ আমাদের এই যন্ত্রণা মান অভিমান যেন জাতির কোনো ক্ষতি না করে এটি যেন আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে আমরা যেন পরস্পরের সাথে পরামর্শের ভিত্তিতে সমাধান করে নিতে পারি আমাদের জাতি একটি মজলুম জাতি স্বাধীনতার চুয়ান্ন বছরের সকলেই স্বীকার করেন যে জাতি স্বাধীনতার প্রকৃত সাহায্য দূর করতে পারে কেন পারে নাই মূলত দুটি কারণের জন্য দায়ী একটি হচ্ছে দুর্নীতি আর একটি দুঃশাসন এই দুর্নীতি আর দুঃশাসনের কারণেই আমরা আমাদের উপর অর্পিত প্রিয় জনগণের দায়িত্বের হক আমরা আদায় করতে পারি এই দায়বোধ থেকে আমরাও মুক্ত নই যদিও বাংলাদেশ জামাত সব সবসময় চেষ্টা করে এসেছে জনগণের কল্যাণে চিন্তা করার পরিকল্পনা নেওয়ার এবং কর্মসূচি গ্রহণ করার তারপরেও তো আমরা মানুষের সংগঠন বুল উঠতে আমার মুঠি নয় আমাদের ধারাও বুল হয়ে যায় আমরা প্রিয় জাতির কাছে বারবার এই বুলের জন্য ক্ষমা চাইতেই থাকবো একদল মানুষ আমাদের এই ক্ষমা চাওয়াকে পছন্দ করেন না তারা বলেন এ তো ক্ষমা চাওয়ার দরকার কি রসলে করিম সাল আলি ওসাল্লাম আল্লাহ তালা যাকে ওয়ারেন্টি দিয়েছেন আগের পরে সমস্ত গুণাখাতা সুসংবাদ দান করেছেন তিনি বলেছেন আমার অতবা একশো বার আমি আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তাকে তবা করে যার আল্লাহ আগের পরে সব মা করে দিয়ে জান্নাতের ওয়ারেন্টি দিয়েছে তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই মাপ চাওয়াটা মহত্বের লক্ষণ দুনিয়ার বোঝা দুনিয়ায় হালকা করার সুবিধা দুনিয়ার ঘাড়ে যাওয়ার প্রয়োজন নেই বোঝা এখানেই হালকা হয়ে দরকার গত পনেরো বছর জাতি একটা দুঃসময় পার করেছে এই সময়টা এদেশের তখন যারা সরকারে ছিলেন তাদের সকল রাজনৈতিক প্রতিপক্ষ আদিম ওলামা সাংবাদিক সুশীল সমাজের ব্যক্তিবর্গ সকল শ্রেণী পেশার মানুষ সকলেই মজলুম ছিলেন কে বড় মজলুম আর কে ছোটো মজলুম এই বিতর্কে আমরা যাব না আমরা এক কথায় স্বীকার করি সকলেই মজলুম ছিলেন এই সময়টা আমরা আমাদের অনেক মূল্যবান সাথী সঙ্গীকে দরদি বন্ধুকে ভাইকে বোনকে আমরা হারিয়েছি অনেকে গায়েব হয়ে গিয়েছেন গোম করা হয়েছে তারা কোথায় আছে অনেকে ফিরে আসেনি তাদের আপনজন জানেও না তারা কি আদৌ বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে যদি তারা বিদায় নিয়ে থাকেন তাদের কবরটি কোঠা তারা আজও সেই কষ্ট যন্ত্রণা সে পাথর মুখে বেঁধে তারা ঘুরে বেড়াচ্ছে লক্ষ লক্ষ মামলা লক্ষ লক্ষ মানুষকে দফায় দফায় জেলে যেতে হচ্ছে এখানে যতগুলা মুখ দেখতে পাচ্ছি তার মধ্যে অনেকেই বারবার জেলে গিয়েছে জেল ছিল আমাদের আসলে কেউ বলে দ্বিতীয় বাসস্থান আমি বলি প্রথম বাসস্থান এরকম অবস্থা হয়ে গিয়েছিল বারবার গড়ে নেওয়া হয়েছে দীর্ঘক্ষণ আমাদেরকে আটকে রাখা হয়েছে আমাদের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ ছিল না অভিযোগ একটাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম কিন্তু সেই প্রতিবাদটা আমরা স্বস্তির সাথে করতাম আমাদের উপর নানাবিধ অপশাসন কালো আইন চাপিয়ে দেওয়া হয়েছিল কোকন চাপিয়ে দেওয়া হয়েছে স্বৈরাচারের অনু অনুমতি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে কি আহম্ভ কি ব্যাপার কেউ কেউ তা করেছেন আমরা পরোয়া করে নি আল্লাহ যতটুকু আমাদেরকে সামর্থ্য দিয়েছেন তাই নিয়ে আমরা রাস্তায় নেমেছি অল্প হোক ভারী হোক আমরা এই করেই নামতাম যে আজকের এই মিছিল বা মিটিং থেকে আমাদেরকে ধরে নেওয়া হবে রিমান্ডে নেওয়া হবে মারা হবে কাটা হবে জেলে পোড়া হবে কয়েকটা মামলা দেওয়া হবে আমরা ধরে নিয়ে এই কর্মসূচিতে এবং আমাদের মতো অনেকেরই অবস্থা ছিল আমরা যে সমস্ত সাথীকে এই দীর্ঘ পথ পরিক্রমায় হারিয়েছি আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তারা তো জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তুমি মায়া করে তাদেরকে শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত করে না এই তালিকায় আমাদের শীর্ষ এগারো জন দায়িত্বশীল নেতা ছিলেন আপনারা জানেন সংগঠনের প্রধান ব্যক্তি থেকে শুরু করে আমির নায়বে আমির সেক্রেটারি জেনারেল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদ সদস্য এই তালিকার লোকগুলোকেই আমাদের বুথ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে শুধু তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়নি বিরোধী দলের অনেককে উলামাকে প্রতিবাদী যুবকদেরকে মাদেরকে বোনদেরকে শিশুদেরকে বৃদ্ধকে কাউকে তারা ছাড় দেননি এরকম হাজারো মানুষ আমাদের থেকে তারা আল্লাহর দরবারে চলে গেছে আর অনেকে ক্রিটিক্যালি ইনজিওর্ড হয়ে মারাত্মক যখন প্রাপ্ত হয়ে তারা জিন্দা শহীদ হিসাবে বেঁচে আছে অনেকে বিছনায় পড়ে আছে উঠতে পারেন না আরেকজনের সাহিত্য ছাড়া তাদের একান্ত জরুরি কাজগুলো করতে পারেন না তাদেরকে অনেকটা জিন্দা শহীদ বলা হয়ে থাকে আল্লাহ রাবুল আলমিন এই মানুষগুলোকে তার কুদরতের প্রশান্তের হাত তাদের সিনার উপরে বুলিয়ে দিন বাকি জিন্দগিটা তাদেরকে স্বস্তির সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন তাদেরকে ইমানের উপর আল্লাহ তালা অভিষেক অটল করে দিন দেশপ্রেম দিয়ে তাদের পরকে আল্লাহ পরিপূর্ণ করে দিন আর এই সব মানুষগুলোর প্রতি আমাদেরকে দায়বোধ পোষণ করার অন্তরে এমন একটা মন আল্লাহ আমাদেরকে দান করুন আমরা যেন তাদের এই অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আজীবন কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান করুন আমি একই সাথে সাতচল্লিশে ব্রিটিশের হাত থেকে এই দেশকে ভাগ করার লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছেন তারাও যারা দুনিয়া থেকে ওই বিদায় নিয়েছেন তাদেরও শাহাদত কামনা করে বায়ান ভাষা আন্দোলনে যারা মায়ের ভাষার মর্যাদার থেকে জীবন দিয়েছেন কিন্তু ভাষা দেননি তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের জন্য আল্লাহ দরবারে শাহাদতের যথার্থ মর্যাদা কামনা করি একইভাবে একাত্তরের মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন অবদান রেখেছেন ত্যাগ স্বীকার করেছেন তাদের সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের জন্য মাবুদের দরবারে শাহাদ কামনা করি যারা বেঁচে আছেন প্রমাণে আল্লাহ তালার দরবারে দোয়া করি যতদিন বেঁচে থাকবেন এই জীবনটা তাদের জন্য সম্মানের হয় যখন আল্লাহ তালার কাছে চলে যাবেন ইমান নিয়ে তারা যেন চলে যেতে পারেন এবং সেখানে যেন আল্লাহ তালা তাদেরকে অপমানের হাত থেকে রক্ষা করে সম্মান দান করে নব্বইয়ের কোনো আন্দোলনে ভূমিকা রেখে জাতির একটা টার্নিং পয়েন্টে যারা অবদান রেখেছিলেন আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের এই এক সহকর্মী ডাক্তার মিলন এবং আরও যারা এখানে নিহত হয়েছিলেন আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর তিলে তিলে ধুকে ধুকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য একই দোয়া আর চব্বিশে জুলাই আন্দোলন যেটাকে বলা হয় এই আন্দোলনে যে তরুণ ছাত্র সমাজ বুক লড়াই করে আমাদেরকে মুক্তির এই সারটুকু এনে দিয়েছে আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে মজলুম জনগণের পক্ষ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি দোয়া করে তাদের এই অবদানের ঐতিহ্যকে ধরে রেখে আগামীতেও যুব সমাজ সকল অন্যায় এবং ফেসিবাদের বিরুদ্ধে যেন যথার্থ ভূমিকা পালন করতে পারে তবে যুব সমাজের জীবনটা শুধুমাত্র কাটবে না তাদের প্রত্যাশার জায়গা যেন আমরা সকলে মিলে সমবেতভাবে প্রতিবাদে প্রতিবাদে সকল সংকীর্ণতার উর্দেও উঠে একসাথে কাজ করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করেন সম্মানিত সুযমন্ডলী এবং প্রিয় সহকর্মী বৃন্দ ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বাক্যে এসে আমরা দাঁড়িয়েছি আগামী নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা আল্লাহ আল্লাহতালার দরবারে দোয়া করি বহুদিনের এ দেশের জনগণকে ভোটারকে আল্লাহ তালা তার বিশেষ ব্যবস্থাপনায় সীমাহীন দয়া করে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যবস্থা করে দেন এবং এই ক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি দলের স্বার্থকে না দেখে জনগণের ভোটের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা যেন ফুলাল অন্তরে আগামী রাজনীতি করতে পারি আল্লাহ যেন এই তৌফিক দান করেন আমি আমাদের প্রিয় দলীয় সহকর্মী সহ দেশবাসীর প্রতি অনুরোধ জানাব কোন দল কিংবা ব্যক্তির অন্ধ প্রেমে আমরা কেউ মজবুত হব না আমাদের প্রেম ভালোবাসা আল্লাহর জন্যে তারপরে এই জমিনের জন্যে তারপরে এই দেশের মানুষের জন্য এই ভালোবাসা হবে আপসী এখানে কোনো কিন্তু বাট নাই এটা সকল বাট কিন্তু ঊর্ধ্বে সেই দেশপ্রেম অন্তরে ধারণ করে আমরা যেন সত্যিকার অর্থে আগামী নির্বাচনকে বর্তব তুলতে পারি আমরা যেন প্রমাণ করি যে বাংলাদেশ আগের যে বিধ্বস্ত রাজনীতি ছিল রাজনীতির যে অপসংস্কৃতি ছিল সেই কালো ছায়া থেকে বেরিয়ে এসেছে একটি নতুন বাংলাদেশ জন্ম নিয়েছে যে বাংলাদেশের জন্য প্রত্যাশা করে বসে আছে আঠারো কোটি মানুষ দেশে এবং আজকের এই মুহূর্তে আমরা আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে বিশেষভাবে স্মরণ করছি জুলাই আন্দোলন যখন তিলে তিলে আগাচ্ছিল তখন তারা তাদের নিজ নিজ দেশ এবং জায়গা থেকে তারা প্রতিবাদ করেছেন আর প্রতিবাদের সবচেয়ে বড় তারা সে সময় প্রয়োগ করেছিলেন তারা রিমিটেন্স রিমিটেন্স ঘোষণা আমরা তাদেরকে যোদ্ধা দিয়েছিল বলি কিন্তু আসলে বীরদেরকে আমরা সেই সম্মান করি না এটি আমাদের জন্য জাতীয় লজ্জার ব্যাপার আমাদের বীরদেরকে আমরা যেন যথার্থ সম্মান দিতে পারি এখন থেকে প্রত্যেকটি দলের ম্যানিফেস্টো কর্মসূচি এবং পরিকল্পনায় তা থাকা উচিত তাদের ভোটের অধিকার পর্যন্ত ছিল না এবার আমরাও দাবি করেছি অনেকেই দাবি করেছেন সেই দাবির প্রেক্ষিতে সরকার দাবি মেনে নিয়ে প্রথমবারের মতো প্রবাসীদেরকে ভোটের অধিকার দেওয়ার উদ্যোগ নিয়েছে এটা পরিপূর্ণ হয়নি অ্যাপসগুলো মানসম্মত ছিল না সময় যথার্থ ছিল না এজন্যে প্রথমবারের মতো কতটুকু এটা সাকসেসফুল হবে তাই নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে আবার যারা রেজিস্ট্রেশন করেছেন ভোটার হিসেবে ভোট দেওয়ার জন্য আরেকটা রেজিস্ট্রেশন তাদের লাগবে কিন্তু সরকারের পক্ষ থেকে এর কোনো প্রচার প্রচারণা নেই সেই রকম তাহলে মানুষের মধ্যে সচেতনতা আসবে কীভাবে বুঝবে কিভাবে আমরা দাবি জানাই নির্বাচন কমিশন এই ব্যাপারের জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করে যাতে সত্যিকার অর্থেই তাদের অধিকারটা তাদের হাতে আমরা তুলে দিতে আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি সম্মানিত সুতিমন্ডলী ইনশাআল্লাহ নতুন বাংলাদেশের যে প্রত্যাশা জেগে উঠেছে এই বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এখানে কোনো রাজনৈতিক বিভাজন আর মেজরিটি এবং মাইনরিটির কোনো সংঘাত আমরা আর দেখতে চাই না উন্নত দেশগুলোতে মেজরিটি মাইনরিটি বলে কিছু নাই তারা ইউনাইটেড নেশন ঐক্যবদ্ধ জাতি আমাদের মধ্যে পরিকল্পিতভাবে এটি সৃষ্টি করা হয়েছে যাতে জাতিকে মুখামুখি করে রাখা যায় আমরা এটা মানি না এটা মানতে চাই না বাংলাদেশের সীমানার ভিতরে আসমানের নিচে যারাই জন্মগ্রহণ করবেন যারাই বসবাস করবেন যারাই এত এ দেশের নাগরিক আমাদের সংবিধান তাদের সকলকে তাদের সমান অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ আমরা এখানে ওই ধরনের কোনো বিভাজন আর মেনে নেবো না এর ভিত্তিতে আমরা আর কোনো সংঘর্ষের জড়ানোর এই নাটক কাউকে করতে দেব। না আমরা সবাই সতর্ক থাকবো আমরা সবাই মিলেমিশে প্রিয় দেশকে আমরা গড়ব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তাও দান করুন আমি সম্মানিত সুদিমণ্ডলী রাজনৈতিক সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দোয়া করি আগামীর দিনগুলোতে আজকের এই সৌহার্দ্যমূলক পরিবেশটা আমরা অক্ষুণ্ণ রেখে এই জাতিকে যেন আমরা গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সহায় আসসালামু আলাইকুম বরহমুল্লাহ